Hi guys, good morning. আজ হচ্ছে 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর পিকনিক হবে না সেটা কি হয় বলো? গতকালই আমরা সন্ধেবেলা নবদ্বীপ থেকে বাড়ি এসেছি, আর আজই সকাল সকাল উঠে আমি আর দীপ মিলে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। পিকনিকের ব্রেকফাস্টে থাকবে বাঁকুড়ার স্পেশাল মুড়ি। তো আমাদেরই পাড়ার একটা মুড়ি কলে নিয়ে নিলাম এক রসই কোটা মুড়ি। দেন চলে গেলাম সবজি বাজার। বাড়িতে সবজি আছে, বাট পিকনিকে বাঁধাকপি না নিলে চলে না। যাই হোক, এই বাঁধাকপি কিনতে অ্যাকচুয়ালি সবজি বাজারে আসা আমাদের। আমাদের বাড়িতে গুলের উনুন আছে, মা যদিও সেটাকে কাঠের উনুন বানিয়ে দিয়েছে, বাট এই টাইপ উনুনগুলো শখ ছিল মায়ের, তো নিয়ে নিলাম একখান মাটির উনুন। আর এই স্কুটিটা দেখছো, এটা আমার স্কুটি। সবই ঠিক আছে, বাট আমার মাকে কাঠের উনুন জ্বালাতে বললেই গায়ে জ্বর আসে মায়ের। বাট কি করলে মা আমাকে কাঠের উনুনে রান্না করে খাওয়াবে সেই পদ্ধতিও আমার জানা। কি যে কষ্ট হয় মাকে রাজি করানো সেটা একমাত্র আমি জানি। রান্নার আগে সমস্ত প্রিপারেশন মানে উনুন কাঠ সব এক জায়গায় রেডি করে দিতে হয় আমাকে। কি বলতো, দেশি চিকেন, হাঁস কিংবা পিঠে এসব জিনিস না মাটির উনুনেই টেস্ট বেশি ভালো হয়। যাই হোক, পিকনিকটা কিন্তু আজ আমাদের বাড়ির উঠোনেই হচ্ছে। আর আজ যেহেতু 25শে ডিসেম্বর, তো বাবা কেক নিয়ে এসছে আর দীপ এখানে কেকটা পিস করছে। দেন ওকে আমি সবজি কাটার দায়িত্বে বসিয়ে দিয়েছি বলতে পারো। মা এখনো পিকনিক স্পটে পৌঁছাতে পারেননি, দেখতেই পাচ্ছ উনি নবদ্বীপ মায়াপুর ট্রিপের সমস্ত জামা কাপড় কাচতে ব্যস্ত ছিলেন আর কি। আর এদিকে চলছে আমার উনুন ধরানোর আপ্রাণ চেষ্টা। ব্যাস, মা চলে এসছে, শুরু হয়ে গেছে পিকনিক। ভাই ওইদিকে দাঁড়িয়ে আছে, পকোড়া ভাজা হবে, তাই কড়াইতে আমি ঢালছি তেল। বাঁধাকপির পকোড়া হবে আর তারই চলছে প্রিপারেশন। পিকনিক জমে গেছে। আর মাঝে মাঝে বাবাও বন্দি হচ্ছে আমার মোবাইলের ফ্রেমে। পকোড়া রেডি, ব্রেকফাস্টও রেডি, থাকছে মুড়ি, টমেটো, মূলো, শসা আর বাঁধাকপির পকোড়া। আর আজকের মেন মেনু হচ্ছে হাঁস মাংস। শীতের পিকনিকে এই মাংসের স্বাদ যে একবার পেয়েছে সে বারবার চাইবে, আর মাটির উনুনে যে তার কি স্বাদ সে বলে বোঝানোর নয়। আর এদিকে বাঁধাকপিটা মা কেটে নিয়েছে, আর এবার শুরু হবে দুপুরের রান্না। তো চলো রান্না হতে থাক আর তোমরা দেখতে থাকো আমাদের পিকনিক। গরম তেলের মধ্যে দেওয়া হলো শুকনো লঙ্কা, দেন মশলা কষানো কমপ্লিট হলে ম্যারিনেট করে রাখা মাংসটাও অ্যাড করা হলো। তো দেখতেই পাচ্ছ মাংস কষা প্রায় হয়ে এসছে। বাড়িতে মাংস রান্না হবে আর কষা মাংস খাওয়া হবে না, এটা না আমাদের বাড়িতে বোধহয় কখনো হয়নি। কষা মাংসের স্বাদই আলাদা। থাকছে ভাত, স্যালাড, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, হাঁসের মাংস, চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের মিষ্টি। এই মিষ্টিটা যদিও নতুন এডিশন, আমাদের এই সাদামাটা পিকনিকে এর অস্তিত্ব কখনো ছিল না। আজকের এই ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল। বাই।